RDB সকালটা আমার খুব সুন্দর লাগে। Hello everyone and good morning, welcome back to my channel Sip of Life with Kairav. অনেকটাই টাইম হয়ে গেছে, এখন প্রায় ঘড়িতে 8:45 বাজে। ছেলে স্কুল চলে গেছে, আমিও রান্নাঘরে কাজ শুরু করে দিয়েছি। ইন্ট্রোডাকশানটা এখন নিচ্ছি, তো চলো দিনটা শুরু করা যাক।
নতুন না একটা চাকু কিনেছি, চাকুটা দিয়ে না এরকম একটা ওয়েব ওয়েব স্টাইলে কাটা হয়, দেখতে খুব মজা লাগে। আর অ্যাজ ইউজুয়াল দুধ জল দিকে দুধ পড়ে গেছে। আর এখানে অল্প একটুখানি লাউ লম্বা লম্বা করে কেটে ভাজা ভাজা করে দিয়েছি। এখানে বানাচ্ছি আমি ডাল, ডালে এখন দেবো ফোড়ন, আর ডুমডুম করে কেটে লাউ ডালেও দিয়েছিলাম, এটা না ভুল করে কেটে ফেলেছিলাম, তার জন্য দিয়ে দিলাম এটাই ডালের মধ্যে। ব্যাস এইদিকে লাউ দিয়ে ডাল আমার হয়ে গেল। আর ওদিকে দিবাকরের ব্রেকফাস্ট রেডি। আজকে দিয়েছি চিড়ে, মুড়ি, কলা, দই, এই হচ্ছে দিবাকরের ব্রেকফাস্ট। আজকে আমরা সবাই একটু লাইট খাবো, কারণ কালকে রাতের বিয়ে বাড়ি ছিল তো। দিবাকর বেরিয়ে গেছে অফিসে, এবার আমার বেরোনোর পালা। রান্নাঘরে আজকে লাউ দিয়ে ডাল আর লাউয়ের তরকারি এটাই করবো। আর সকাল সকালে বাইরে গ্রিনটা না আমার দেখতে খুব মজা লাগে। তো চলো দিনটা শুরু করা যাক।
মেন কথা না, বানাচ্ছি আমি লাউ দিয়ে আলু দিয়ে তরকারি, জিরে ফোড়ন দিয়ে। এর মধ্যে আর কিচ্ছু দেবো না, সিম্পল করে। আর একটু দেবো টমেটো, ব্যাস এই তরকারি। আর বানিয়েছি এখানে ডাল। এই হচ্ছে আমার আজকে রান্নাঘরের রান্না। আর সকালবেলা ওরা খেয়েছে চিড়ে মুড়ি কলা। চলো এবার ফটাফট রেডি হয়ে বেরোই অফিসে। ঘি করেছি গরম। এবার এর মধ্যে দিচ্ছি হচ্ছে মাখানাজ। এগুলো খেতে খুব টেস্টি হয়। আর এগুলো না ভীষণ মানে একটু মাঝে মাঝে যে আমাদের অফিসে বা ঘরের মধ্যে যে মাঞ্চিং করতে যে ইচ্ছা করে, তখন এই মাখানাজ এরকম করে ঘিতে রোস্ট করে রেখে দেওয়া যায়, অল্প একটু নুন দিয়ে। আর ঘিতে তো ইটসেলফ নুন থাকেই, খেতে খুব ভালো লাগে। তো চলো আমি মাখানাগুলোকে রোস্ট করি ঘিতে, তারপর দেখা হচ্ছে।
মাখানাটা রোস্ট করতে একটু টাইম লেগেছে, কিন্তু ভীষণ টেস্টি হয়েছে খেতে। রেডি হয়ে গেছি, বেরোচ্ছি অফিসের জন্য। ভাবছি মাখানাটা যে রোস্ট করে কিরকম করে বানালাম তার প্রপার একটা ভিডিও দেবো। তো চলো বেরোচ্ছি এখন অফিসের জন্য, দেখা হচ্ছে অফিস থেকে ফিরে এসে। চলে এসেছি বাড়িতে। বাড়িতে এসে এটা হচ্ছে আমার রিল্যাক্সিং টাইম বা বসে থাকার টাইম। 10 মিনিট মতো আমি একটুখানি আমার এনার্জি গ্যাদারিং করি, তারপরে শুরু করি কাজ। বুবুল নিয়ে গেছে মাওকে নিচে হাঁটতে, আর এখানে আমাকে সঙ্গ দিচ্ছে অ্যালেক্স। অ্যালেক্সো Alex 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 Alex. তো চলো কিছুক্ষণ বসে নিই, তারপর দেখা হচ্ছে।
চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে এসে সকালে বানিয়ে গেছিলাম লাউয়ের তরকারি, এটা আগে করে নেবো গরম। মানে একটুখানি জল জল বেরিয়েছে, জলটাকে ভালো করে টানিয়ে নিচ্ছি, নাহলে খেতে লাগবে না টেস্ট। আর এখানে বসিয়ে দিয়েছি জল, এখানে আমি বাঁধাকপি সিদ্ধ করে বানাবো বাঁধাকপি। আর এখানে ছেলেকে ছাড়িয়ে দিচ্ছি হলো গিয়ে পিস্তা, ছেলে পেয়েছে খিদে, ছেলেকে পিস্তা দেবো। আর দেবো হলো গিয়ে ডেটস। ছোটোবেলায় না একটা কথা খুব শুনতাম, মা বলতো বা আমার ঠাকুমাও বলতো, যত ভালো করে কাটা হবে রান্না নাকি তত ভালো করে হবে। তখন তো বুঝতাম না, তখন ভাবতাম বেশি বেশি, কিন্তু এখন দেখি সত্যি কথা। দেখো বাঁধাকপিটাকে যদি তুমি একদম পাতলা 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 করে কাটো না, তাহলে রান্না হতে যেন 2 মিনিটও টাইম লাগে না। তো অ্যাজ ইউজুয়াল বাঁধাকপি কাটা হয়ে গেছে। এখন আমি বাঁধাকপিটাকে অল্প একটু সিদ্ধ করে নেবো, তারপর রান্না করব। আর রাত্রির রান্নাতে আমরা আছে ডাল, ওখানে লাউ দিয়ে আলু দিয়ে তরকারি, আর এখানে আছে ডালিয়া। এই হচ্ছে আমাদের রাত্রির রান্না। তো চলো বাঁধাকপিটাকে একটু সিদ্ধ করে নিই, অল্প একটুখানি জাস্ট গরম জলে ভাপিয়ে নেবো। এই যে এখানে জলটাও গরম হয়ে গেছে, এখন দিলে হয়ে যাবে শেষ।
বানাচ্ছি আজকে বাঁধাকপি। নতুন করে বাঁধাকপি রান্না শেয়ার করার মতো নতুন কিছুই নেই, তবু আমি একদম অল্প ইনগ্রেডিয়েন্টসে করি, উইদাউট এনি বাটা মশলা, সেটা শেয়ার করছি। কড়াইয়ে দিয়েছি একটু তেল দিয়ে একটু জিরে ফোড়ন, তার মধ্যে দিয়েছি ডুমডুম করে কেটে রাখা দুটো মতো আলু। ব্যাস, আলুটা একটুখানি নুন দিয়ে হলুদ দিয়ে সাঁতলে তার মধ্যে দিয়ে দেবো অল্প একটু আদা বাটা, আর দেবো হচ্ছে তোমার টমেটো। আমি এখানে একটা টমেটো দিয়েছি, তোমরা তোমাদের ইচ্ছা মতো দুটো টমেটোও দিতে পারো, তবে আমার টমেটোটা একটু বড় ছিল। কড়াইশুটির সময়, তাই উইদাউট কড়াইশুটি ভাবাই যায় না বাঁধাকপি রান্না করব। দিয়েছি মোটামুটি বেশ ভালো করে কড়াইশুটি দিয়ে একটু কিছুক্ষণ আমি গ্যাসটা সিমে করে এটাকে ঢেকে রেখে দেবো, এই ধরো 3 থেকে 4 মিনিট। তারপরে সিদ্ধ করে রাখা বাঁধাকপিটাকে পুরোটা দিয়ে দেবো এর মধ্যে। ব্যাস, দিয়ে দেওয়ার পরে ভালো করে এদিক দিয়ে ওদিক দিয়ে নেড়ে নেড়ে করতে লাগবে এটা রান্নাটা। যেহেতু আমি কিছুক্ষণ ঢেকে রেখেছিলাম, আলুটা সিদ্ধ হয়ে গেছিলো। এখন শুধু বাঁধাকপি থেকে যে এক্সেস জলটা আছে সেটা বেরিয়ে গেলেই আমার রান্না হয়ে যাবে ডান। কড়াই থেকে এই বাঁধাকপিটা নামানোর আগে দিয়ে নেবো অল্প একটুখানি এর মধ্যে ঘি। ব্যাস, বাঁধাকপি ডান।
বসে গেছে রাত্রে ডিনার করতে। এখানে আছে ডালিয়া, বাঁধাকপি আর সঙ্গে আছে লাউয়ের তরকারি। আর এই যে
তোমরা সবাই আমাকে একটা চিজ বলো।
বলো,
তাহলে সবাই আমাকে বলছিল যে খাওয়া খাওয়া তোমরা খাওয়া তোমরা, কারণ খাওয়া তোমরা চাইতে হচ্ছে মা এত টমেটো দিচ্ছিস, খাওয়া খাচ্ছিস না, তো কি করি আমি?
কিছুই করিস না, ভাত খা, খাবার খা। ভাতের জায়গায় করে দি বুবুল। সব কিছুর একটা বয়স থাকে, তুই ক্লাস 6-এ পড়িস, 6-এর বাচ্চারা ডায়েটিং করে না, এই সময় বাচ্চারা প্রপারলি প্রোটিন খায়। তুমি যদি প্রোটিনটা না খাও তাহলে তুমি তোমার শরীরে আরও বেশি ধরনের রোগ টোগ বাড়বে। তোমার যেরকম ঘুম পাচ্ছে কন্টিনিউয়াসলি, এগুলো হচ্ছে কি তুমি শরীরের ভিতরে উইক হয়ে যাচ্ছ। तुमको एक्सरसाइज करना होगा, এক্সারসাইজ করতে লাগবে, সাইকেলিং করো, এক্সারসাইজ করো। হ্যাঁ ভাই ভাই সাইকেলিং করো, এক্সারসাইজ করো, আর প্রপার খাও, নাহলে হাইট বাড়বে না।
সকালে উঠে হাত খাবি?
খাও সব কিছু ব্যালেন্স ডায়েট। তুমি যে এদিকে খাবার কম করছি আর ওদিকে 4টে 5টা 6টা করে চকলেট খাচ্ছি, মিষ্টি জিনিস খাচ্ছি, তাহলে তোমার কিচ্ছু হবে না।
যাচ্ছে না,
আচ্ছা ঠিক আছে, আরেকটা জিনিস, আচ্ছা বুবুল একটা কথা বল, যারা বডি বিল্ডিং করে তাদের কত বছরের মেহনত বলতো বুবুল?
যাচ্ছে না,
যে কোনো একটা বডি বিল্ডিং যারা করে তার তুমি দেখে তুমি অনলাইনে সার্চ করো তাহলে বুঝবে, ওদের একটা বডি বানাতে উইদাউট কোনো ওষুধ কমসে কম 1.5 থেকে 2 বছর লাগে বাবা, একদিনে হয় না। ঠিক আছে আসো খাবার খাও, আমিও খাবার খাই।
ও কি বডি বানাবে নাকি?
হ্যাঁ ও বডি বানাবে।
পাতলা হবো।
হ্যাঁ ঠিক আছে হবে, চলো খাও, চলো আমিও খাই।
প্রায় এখন অনেকটা বাজে, জানি না কি হলো, হঠাৎ করে এই চোখটা চুলকাতে চুলকাতে চোখটা এখন লালই হয়ে গেছে, বেশ অনেকটা বড় বড় হয়ে গেছে। ছেলে মেয়ে দুটোকে বড় করতে করতে অনেক কিছু শিখেছি, অনেক কিছু ধাক্কা খেয়েছি, অনেক কিছু উঠেছি, আবার শিখেছি, আবার নতুন করে চলেছি। একটা জিনিস না বলতেই লাগবে বা বলবো, জীবনে শেখার শেষ নেই। তবে আজকে তো অনেক বছর হয়ে গেল বাড়ির বাইরে, মানে বিয়ে করে এখানে আছি। তো এই শহরটা যেরকম দিয়েছে অনেক, সেরকম না নিয়েছেও অনেক, মানে নিজের অনেক কিছুই নিয়েছে। হঠাৎ করে এই শহরে আসার পরে এক ধাক্কায় যে কত বড় হয়েছিলাম সেগুলো সত্যিকারের স্মৃতি হয়ে রয়েছে। হ্যাঁ, নো ডাউট আমি অনেক ম্যাচিওর হয়েছি, অনেক জিনিস বুঝতে শিখেছি নিজে, অনেক কিছু পেয়েছি, কিন্তু যদি দেখা যায় না হারিয়েছিও অনেক কিছু। আজকে যখন বুবুলকে ছোটো ছোটো জিনিসগুলো যখন একা হাতে, ছেলে মেয়ে দুজনের ক্ষেত্রেই সমস্ত জিনিস যখন একা হাতে জিনিসগুলোকে ট্যাকেল করি না, তখন ভাবি যে কি ছিলাম আর এখন কি হলাম। সত্যিকারে একটা মেয়ে যখন বিয়ের পর হঠাৎ করে মা হয়, অনেক চেঞ্জেস তাদের মধ্যে চলে আসে। অনেক ডিফিকাল্টিসের মধ্যে দিয়ে যাই, অনেক রকমের ট্রমার মধ্যে দিয়ে যাই, কিন্তু আমাকে দেখে বা আমার সাথে কথা বলে কেউ সেটা বলেও উঠতে পারবে না, কেউ বুঝে উঠতে পারবে না যে হ্যাঁ এর মধ্যে চলছেটা কি, সেটুকুনি ক্ষমতা বা সেটুকুনি বোঝার, সেটুকুনি দৃঢ়তা বা সেটুকুনি গহীনতা নিজের মধ্যে রাখার ক্ষমতাটুকুনি রাখি। তো চলো আর বেশি গম্ভীর গম্ভীর কথাবার্তা বলবো না, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটাকে ছেড়ে যাওয়ার আগে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে খুব জলদি একটা ঝকঝকে তকতকে নতুন ভিডিওর সাথে। তবে আমরা মেয়েরা বা আমরা মারা বা প্রত্যেকটা মানুষ যদি চায় না, তা তাদের নিজেদের মধ্যেই সমস্ত কিছু খুঁজে পাবে। কিছু না পেয়েও পাওয়ার আনন্দ, কিছু ক্রিয়েটিভিটির আনন্দ, সমস্ত কিছু। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে খুব জলদি। Bye bye.